জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমন একটি খাবারের নাম, যে খাবারটা লাগালে ভালো, খেলে ভালো, সব রকমভাবে সমস্তভাবে স্বাস্থ্য রক্ষায় বিশেষভাবে উপকারী। আপনারা জানেন যে আমরা অনুষ্ঠান বাড়িতে ভালো কাজে, শুভ কাজে আমরা এই খাবারটাকে শুভ মনে করি। তাই ভালো কাজে যাবার সময় মায়েরা, দিদিমায়েরা মুখে দেন, আগেকার দিনেও দিতেন, এখনও দিয়ে থাকেন। সেটা হলো দই। তো এখন প্রশ্ন হলো, শরীরের পক্ষে মিষ্টি দই উপকারী না টক দই উপকারী? তো বিজ্ঞানসম্মতভাবে এবং সব দিক থেকেই আপনারা জানেন টক দই স্বাস্থ্যের জন্য উপকারী। খেতে একটু টক লাগে, খুব একটা ভালো লাগে না, কিন্তু মিষ্টি দই খেতেও সুন্দর আর অনেকের ভালোও লাগে। আবার অনেকে আছেন যারা টক দই ছাড়া খান না। প্রতিদিন খাবার পাতে টক দই এক চামচ হলেও খাওয়া কিন্তু ভালো। এবারে টক দইটাকে ঘরোয়া টোটকায় লাগানো যায়। কোন রোগে কিভাবে টক দই খাবেন? চুলের জেল্লা বাড়াতে টক দইটা আমরা ব্যবহার করি। ত্বকের কোনো সমস্যা আসে না যদি টক দইটা রেগুলার আমরা মুখে মাখি। তো আজকে টক দইয়ের উপকারিতা এবং আপনারা অন্যান্য যে আলোচনাগুলো করব টক দইকে কিভাবে, যেমন খিদে বাড়াতে, যেমন হাঁচি কাশি কমাতে, পেট মোচড়, পেটের গুড়গুড় আওয়াজ, ঘুম হওয়াতে টক দইটা আমরা কিভাবে খাবো তা আজকে তা নিয়েই আলোচনা করব। তো এটা আমি পেয়েছি স্বস্তি সেবক, বহুদিন আগেকার আলো বহুদিন আগেকার মাসিক পত্রিকা স্বস্তি সেবক দু হাজার আঠারো সালে। সেইখানে টক দই সম্পর্কে সমস্ত কথা দেওয়া আছে। চ্যাপ্টারটার নাম হচ্ছে সন্তান পালন প্রসঙ্গে। একবার শ্রী শ্রী ঠাকুর হাউজারম্যানদাকে বলেছিলেন, মাকে দইয়ের ঘোল খেতে দিস না, ঘোল দিবি বেশি করে, সকালে দুধের দই পাতবি, তিন থেকে চার ঘন্টা পরে তা দই হয়ে যাবে। সেই টাটকা দইয়ের ঘোল দিতে হয়। ভাতে পাতে জল না খেয়ে ওই দইয়ের ঘোলই খাবে, কিছুদিন খেয়ে দেখলে হয়। দেখুন, এই ঘোলটা খেলে আমাদের পেটের যে কোনো রোগ ভালো হয়ে যায়। এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে শুধু এখানে বলেছেন তা নয়, দীপরক্ষিতেও ঠাকুর বারবার টক দইয়ের ঘোল খাওয়ার কথা বলেছেন। হাউসারম্যান তার মা দেওঘরে এলে শ্রী শ্রী ঠাকুর তাকে দেখে খুব খুশি হতেন। তিনি ঠাকুরের কাছে মাঝে মাঝে সকাল বিকেল আসতেন। রোহিণী রোডের উল্টো দিকে অক্ষয় স্মৃতি নামের বাড়িতে তিনি থাকতেন। মায়ের থাকা খাওয়ায় যেন কোনো অসুবিধা না হয় সেদিকে সব সময় দৃষ্টি রাখতেন।
হাউজারম্যানদা ঠাকুরের কথা শুনলেন, আস্তে আস্তে ঘোলের পরিমাণটা বাড়াতে লাগলেন। এভাবে সব মিলিয়ে প্রায় দেড় কেজি আড়াই কেজি দুধের ঘোল মাকে দিনে রাতে খাওয়াতে থাকেন। ভাতে পাতে তিনি আর জল খেতেন না, পাতলা ঘোলই খেতেন। সপ্তাহ তিনেক পর তার মায়ের স্বাস্থ্য সবল হয়ে ওঠে। তার আগে শরীর বেশ অসুস্থ হয়ে পড়েছিল। এরপর দইয়ের কিছু উপকারিতার কথা শোনা যাক। আট থেকে আশি সব বয়সে শরীর সুস্থ রাখতে বাড়িতে পাতা টক দই কিন্তু এক মহৌষধ। পেটের পক্ষে তা অত্যন্ত উপকারী। বাঙালির বদনাম সে পেট রোগা। নিয়মিত টক দই খেলে এই বদনাম ঘুচবে। পাচনতন্ত্রের নানা অংশে, বিশেষত ক্ষুদ্রান্ত ও বৃহদন্তে ব্যাকটেরিয়াল ইনফেকশন টক দই খেলে সেরে যায়। কারণ টক দই ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে খাবার যথাযথ হজম হয়, পেট খারাপ হয় না। টক দইয়ের আরও একটা গুণ হলো যে শরীরের ফ্যাট বা চর্বি ঝরায়। বোঝা গেল শরীরের ফ্যাট ঝরবে কি খেলে? এটা আমরা বারবার প্রশ্ন করি, সকলকে জিজ্ঞাসা করি, নিজেরাও ডায়েট কন্ট্রোল করে যারা চলি, প্রত্যেকের এখন ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে। আর শরীরের এখন রোগা মানুষ খুব কম দেখতে পাওয়া যায়। আপনারা দেখবেন শরীরে মানে ফ্যাট চলে আসছে। এই ফ্যাট আসাটা কিন্তু মোটেই ভালো নয়, এতে রোগের বাসা আগে বাঁধে। তার জন্য ফ্যাট এবং চর্বি ঝরানোর জন্য টক দই আমাদেরকে খেতে হবে। আপনার সন্তানের ওবিসিটি কমাতে সাহায্য করে টক দই। দয়াল আমার কত আগে বলেছিলেন, টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুড়ে খাস যদি অনেক বালাই দূর করে ওই প্রাচীন নীতির টক দধি। আধুনিক খাদ্য তালিকায় মানে গোটা দক্ষিণ ও উত্তর ভারত জুড়ে টক দই অবশ্যই থাকে। শরীরে দুর্গন্ধ কমাতে, জানেন কি টক দই কিভাবে হেল্প করে? শরীরে দুর্গন্ধ অনেকেই লজ্জায় পড়ে এর জন্য। অতিরিক্ত ঘাম বেরোয়, ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, জামা কাপড় গন্ধ হয়ে যায়, যে কাপড় জামাটা পরছেন সেটাই গ্যাস হয়ে যাচ্ছে। শরীরে দুর্গন্ধ সরাতে, এই শরীরের দুর্গন্ধকে সরাতে টক দইটা বিশেষ কাজে থাকে। শুধু কি গায়ের ঘামের দুর্গন্ধ, অনেকের আবার মুখেও দুর্গন্ধ ছাড়ে। এই মুখের দুর্গন্ধকে কমাতে টক দই আমাদের হেল্প করে। তাহলে দেখুন, শরীরের দুর্গন্ধ তা সে মুখেই হোক ঘামেরই হোক, নিয়মিত টক দই খেলে দূরে সরে যায়। অনেক সময় দূষিত জল পান করলে ডায়রিয়া, পেট খারাপ প্রভৃতি হয়। এক্ষেত্রে টক দই অন্তত সেক্ষেত্রেও টক দই অত্যন্ত উপকারী। টক দই জলের সঙ্গে পেটে ঢোকা জীবাণুকে মারতে সাহায্য করে। দই শরীরের বিষকে নষ্ট করে, শরীরকে সুস্থ রাখে। বেদে টক দই সম্পর্কে লেখা আছে। আপনার সন্তানের হাঁচি কাশি হয়েছে, টক দইয়ে একটু চিনি দিয়ে খেলেই সমস্যার সমাধান। টক দইয়ে চিনি দিয়ে খেলে হাঁচি কাশি কমে যায়। দই শরীরের তরল বডি দই শরীরের তরল পরিমাণ বৃদ্ধি করে। দই শরীরের তরলের পরিমাণ বৃদ্ধি করে। হৃদযন্ত্র, মস্তিষ্ক এবং অন্ত্র এই তিনটি শরীরের যন্ত্রাংশ ছোটবেলা থেকে সুগঠিত হওয়ার জন্য তিন চার বছর বয়স থেকে দইয়ের ঘোল, পরে দই ছোটদের খেতে দিতে হয়, এটা অনেকটা ওষুধপথ্যের মতো কাজ করে। আচ্ছা, পেট মোচড় দেওয়া, এ একটা বিচ্ছিরি রোগ। এখন তো আষাঢ় আষাঢ় পেরিয়ে গেছে, শ্রাবণ মাস চলছে। এই আষাঢ় শ্রাবণ ভাদ্র দেখবেন বেশিরভাগটাই পায়খানার রোগে, পেটের রোগে মানুষ ভুগছে। পেট মোচড় দেওয়া, পায়খানা কম হওয়া, বারবার পায়খানা যাওয়া, পেট পরিষ্কার না হওয়া, আর পেটে গুড়গুড় শব্দ করা, ডায়রিয়া প্রভৃতি উপসর্গে দই কাজ দেয়। আপনার সন্তানের শরীরের ক্লান্তি দূর করবে টক দই। খেলে শরীরের জমা হওয়া অতিরিক্ত শর্করা নষ্ট হয়ে যায়, যার জন্য মধুমেহ রোগীদের পক্ষে টক দই মহা উপকারী। আচ্ছা, শরীরে রক্তের পরিমাণ, আমাদের কি হয় অনেক সময় কি শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, আর কি হয় আমাদের রক্তের পরিমাণ কমে গেলে অ্যানিমিয়া হয়, রক্তাল্পতা নামক রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। তো শরীরের রক্তের পরিমাণকে বাড়ায়, তাই রক্তাল্পতা, হিমোগ্লোবিন কমে যায়, তাই রক্ত রক্তাল্পতা রোগে বাবা মার সব সন্তানের জন্য এই টক দইয়ের ব্যবস্থা করা উচিত। টক দই খুব উপকারী। পায়ের রোগের ক্ষেত্রেও ফলদায়ী। দইয়ের জলের সঙ্গে মধু মিশিয়ে খেলে দাস্তশূল বন্ধ হয়। টক দইয়ের উপকারিতা অপরিসীম। হৃদযন্ত্র, মস্তিষ্ক এবং অন্ত্রের পক্ষে টক দই ওষুধের মতো কাজ করে। আরবি ভাষায় দইকে বলে আল লাবণ আল খামিস, আর ফার্সিতে এর নাম চাক্কাজিন। পৃথিবীর প্রায় সব দেশেই টক দই উপাদেয় খাদ্য হিসেবে পরিগণিত। যে সমস্ত বাচ্চা বড় মানুষ অল্পতেই রেগে যান, অর্থাৎ গরম মেজাজের, তারা টক দই মাথায় মাখুন। একথা মানে এটা একটা নতুন কথা, যারা অল্পতেই রেগে যায়, যাদের মেজাজ খারাপ, তারা মাথায় টক দই মাখুন, তাহলে অনেকটাই দেখবেন এই রোগ থেকে রেহাই পাওয়া যাচ্ছে। এটা যদি মাথায় মাখা যায় ঘুম ভালো হয়। যাদের ঘুম কম হয় তারা প্রায়ই ভুগছেন যে ঘুম কম হচ্ছে, এই চিন্তায় তারা স্লিপিং পিল খাচ্ছেন, এটা কিন্তু খুব খারাপ। ঘরোয়া কিছু টোটকা দেখতে হয়। অনিদ্রা রোগকে সরাতে টক দই মাখুন। স্কিন ডিজিজ হচ্ছে, স্কিন খসখস করছে, টক দইয়ের মধ্যে যে তেলটা আছে ওটা আমাদের স্কিনকে চকচকে করতে সাহায্য করে, খসখসে ভাবকে দূর করে। দইয়ের জল চোখে দিলে, দইয়ের জল কি শুধু খাওয়া, চোখে যদি আপনার ঝাপটা নেন তাহলে কি হয়, রাত কানা রোগ ভালো হয়ে যায়। ত্বকের কালো ভাব, শুকনো ভাব দূর করতে সাহায্য করে। টক দই বেসন যদি গুলে শরীরে মাখা যায়, ফর্সা হওয়া যায়, ত্বক ভালো থাকে।
টক দই নিয়মিত খেলে মানুষ দীর্ঘ জীবন লাভ করে। দুধের থেকে দই বেশি সহজপাচ্য, পুষ্টিকর উপাদেয়। ছাগল, ভেড়া, মোষ, ঘোড়া, গাধার চাইতে গরুর দুধের দই অনেক বেশি হজমকারক, ক্ষুধাবর্ধক, বল প্রদায়ী, হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্তরকে সুস্থ রাখে। তবে ঘরে পাতা দই খাওয়াটাই শ্রেয়। বাজারে যে দই কিনতে পাওয়া যায় অনেক সময় সে দই জমাতে রাসায়নিক সাহায্য নেওয়া হয়, অ্যাসিড দেওয়া হয়। ফলে সঠিক তথ্য না জেনে বাজারের দই ব্যবহার করা অনুচিত। বাজারের দইটা এত সুন্দর জমেছে, একদম গ্লাসে চাপ চাপ কিংবা ভারী ফ্রিজ থেকে বার করা সেই চাপ চাপ দই কেটে নেওয়া হচ্ছে, দেখেই মনে হচ্ছে এক বাটি খেয়ে নিই। কিন্তু এটা শরীরের এবং স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আপনি দুধের দইটা হয়তো জমালেন, সেটা হয়তো জল কেটে গেল কিংবা ভালোভাবে জমলো না, সেটাই খাওয়া ভালো। হয়তো চাপ হয়নি, একটু জল জল ভাব আছে। দইয়ের সঠিক পদ্ধতি অ্যাপ্লাই করে দইটা জমাবেন, দেখবেন দই ভালো হবে। সকালে এবং দুপুরে দই খাওয়া ভালো, রাত্রে নয়। অনেক সময় রাত্রে দই খায়, রাত্রে দই খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। ঘরে পাতা দই সবচেয়ে ভালো। যক্ষা, হুপিং কাশি, হাঁপানি বা পাইলস রোগে দই অত্যন্ত উপকারী। দইয়ের মতো আর একটি উপকারী খাদ্য হলো ঘি। এ ব্যাপারে ঠাকুর দাদু হেমচন্দ্র মুখোপাধ্যায়কে একটা পরীক্ষা করিয়েছিলেন। দাদু একদিন ঠাকুরকে বললেন, দুধ মাটির পাত্রে দেওয়া এবং জাল দেওয়া উচিত। ধাতুর সংস্পর্শে দুধ থাকলে যে রাসায়নিক ক্রিয়া ঘটে তাতে দুধের আসল গন্ধ এবং কার্যকারিতা নষ্ট হয়ে যায়। উপস্থিত অনেকেই সেদিন দাদুর কথা শুনে হেসেছিলেন। তাদের ধারণা ছিল গরু আজকাল ঠিকমতো ঘাস পায় না বলেই দুধ এবং ঘি এরকম হয়, তেমন হয় না। পরমদয়াল ঠাকুর আমার তেমনটা ভাবেননি। তিনি মূর্ত বিজ্ঞান সন্ধিৎসু মহাপ্রাণ। দাদুকে বললেন, হেমদা, আপনি আমাকে করে দেখাতে পারেন? দাদু দয়ালের এক কথায় পরমানন্দে রাজি হয়ে গেলেন। কৃষ্ণনগরে পানিনালা নামে বহু যাদব গোয়ালদের বাস ছিল। ইষ্টকর্মের জন্য দাদু সেখানে যেতেন। দয়ালের অনুমতি নিয়ে পানিনালা গ্রামে গিয়ে দাদু বিভিন্ন মাপের মাটির ভাণ্ড কিনলেন। সেখানে দা ধাতুর কোনো সংস্রব রইল না। দুধ দেওয়া থেকে শুরু করে মাখন তোলার কাজ সব মাটির ভাণ্ডেই হতে লাগলো। সেই মাখন জাল দিয়ে চমৎকার সুগন্ধি ঘি প্রস্তুত হলো। যেমন গন্ধ তেমনি রং, তেমনি প্রাণ জুড়ানো স্বাদ। ওই সব পরিবারের ছোট বড় সন্তানরা খেয়ে মহা খুশি। দয়ালু দেখে আনন্দিত, বললেন, এই তো আসল ঘি। এই প্রসঙ্গে জানাই, প্রস্তুত হবার পরেই দাদু দেওঘর চলে এসেছিলেন। এই ঘি ব্যাপারে ঠাকুর বললেন, খাবার পাতে ছিটিয়ে খেয়েও, মানে খুব বেশি নয়। এরপর যারাই এসেছিলেন ঠাকুর বাড়িতে তাদের সকলকেই দয়াল বললেন, মাটির ভাণ্ডে দুধ জাল দিয়ে ঘি করলে কেমন অমৃত হয়, যা হেমের বাড়ি গিয়ে খেয়ে আয়গা। প্রথমে যারা বিদ্রুপ করেছেন তারাও এসেছেন। তাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের পাশাপাশি নিজের জন্যও নিয়ে এসেছেন। ঘি দেখে ও খেয়ে দৃষ্টিনন্দন ও তৃপ্তিরঞ্জন আনন্দ পেয়েছেন।
সবাই মুখে এক কথা, এমন ঘি জীবনে খায়নি। তার জন্য ঠাকুর উনিশশো উনষাট সালে সুন্দর একটা ছড়া দিলেন। ছড়াটি হলো, মাটির ভাণ্ডে দুয়ে দুধ মাটির ভাণ্ডে রেখে, মাটির ভাণ্ডে জাল দিও তা সাবধানেতে দেখে, মাটির ভাণ্ডেই মথন করে মাটির ভাণ্ডেই দিও জাল, সুপাক করে দেখো দেখি গন্ধে বর্ণে ঘিয়ের তাল। হেম মুখার্জি বলে গেছে এসব কথা আমার কাছে, হয় কি না হয় করে দেখো এমন ফলে তোমার কাছে। ঠাকুর এত সুন্দর ছড়াটি করে আমাদেরকে দিলেন। তাহলে দুধ, দই, ঘি, ঘি কিভাবে করলেন, ঘি কিভাবে করবেন এখানে কিন্তু সুন্দরভাবে বলা আছে। মাটির জিনিসটা ইউজ করবেন এখানে। দইয়ের ঘোল অবশ্যই করে খান। আচ্ছা, আজকে দইয়ের মানে কিছু ঘরোয়া টোটকা আপনাদের সামনে আলোচনা করলাম, কিভাবে খেলে কোন রোগ সারে, কি উপকার হয়, ঘি কিভাবে করবেন, ঘি কেমনভাবে বানালে ভালো হয়, সবটাই আলোচনা করলাম। আর বাড়াবো না, কাল আসবো আরও ইষ্ট আলোচনা নিয়ে। আজ এই পর্যন্ত থাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।